গুড মর্নিং সকলকে। আজকে সোমবার, আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন প্রায় ওই সকালে কটা বাজে, পৌনে দশটা বাজে। মানে ঘুম থেকে উঠতে না উঠতেই দশটা বেজে যাচ্ছে, এরকম অবস্থা। তা উঠেছি আজকে আটটার সময়, তাড়াতাড়ি উঠে পড়েছি। আসলে কালকে শুয়েছিলামও তাড়াতাড়ি। সকালে উঠে কিছু কাজ থাকে, সেগুলো করে ঠরে নিয়ে এখন বসে আছি একটু রোদে, তারপরে আবার কাজ করছে, ওই জন্যে টেবিল ধরে টানাটানি করছে, এত আওয়াজ হচ্ছে। সকালে উঠে কিছু কাজ ছিল, সেগুলো করে ঠরে নিয়ে এখন একটুখানি রোদটা এসে বসেছি, একটু বসি, তারপর টিফিন করব। এই যে এখানটা একটুখানি রোদ আসে এখান দিয়ে, তারপর সারা সকালই আসে রোদটা, সারা সকালই রোদটা এখানে আসে। আর দুপুরবেলাও এখানে রোদটা আসে, তাই জন্য এখানে সবাই খাওয়ার জন্য গুঁতোগুতি করে, কে রোদে বসে খেতে পারে। আমার তো চান্সই আসে না, তাই আমি বসি না, আমি ভেতরেই বসি। তা এখানে সবাই মিলে আগে খেতে বসতো, এখন অবশ্য সবার জায়গা ধরে না এখানে, এক এক করে খেয়ে উঠে গেলে তারপরে যদি বসার জায়গা হয়, সবাই বসলে আর কি করে হবে। আমার এতই ঠান্ডা, দশটা বাজে এখন আমি টুপিটা খুলিনি। এই মকর সংক্রান্তিটা না গেলে মনে হয় ঠান্ডাটা খুব একটা যাবে না এত তাড়াতাড়ি, ভাল লাগে না, ঠান্ডা চলে গেলেই ভালো। ট্রেন যাচ্ছে এখন, রোজই যায় আজও যাচ্ছে, শুধু অ্যাডের ভান্ডার, খালি অ্যাড চলে গেল। আজকে প্রায় দেড়টা নাগাদ স্নান করে ছাদে চলে এসেছি। অনেক জামা কাপড় ছিল, সেগুলো শুকোতে দেওয়া হয়ে গেছে, সেগুলো মনে হয় শুকিয়েও গেল এতক্ষণ। আর এত রোদ লাগছে আজকে, একটু কেমন জানি না, মানে গরম গরমও লাগছে। গরম মানে কি, মানে ঠান্ডাটা খুব একটা বেশি লাগছে না। ওইখানে বসেছিলাম, খুব গরম লাগছে বলে এই দেখুন ঠান্ডা জায়গায় আবার চলে এসেছে। আজকে এই ঠান্ডাটায় বসে কিন্তু বেশ শীত করছে এমনটা নয়, ভালোই লাগছে বসে থাকতে। তো এরম ওয়েদারই ভালো, এর থেকে বেশি ঠান্ডাও ভালো নয়, আবার খুব বেশি হঠাৎ করে গরম পড়ে গেলেও সবার শরীর টরীর খারাপ হয়ে যাবে, সেটাও ঠিক নয়। যদিও আমার শীতকাল একেবারেই পছন্দ নয়, চলে যাওয়াই ভালো। যাই হোক, একটু বসে নিয়ে এখন দুটো পনেরো টনেরো বেজে গেছে, তারপর নিচে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। আজকে এক জায়গায় বিকেলবেলা যাওয়ার কথা আছে, দেখি যদি যেতে পারি তো আপনাদের অবশ্যই দেখাবো। আর আরেকটা কথাও বলে রাখি, সেটা হচ্ছে আমি আজকে যেখানে যাব সেখানে আমার একজন খুব প্রিয় শিল্পী আসতে চলেছেন, জয়তী চক্রবর্তী আসছেন। আমার তো ওনার গান ভীষণ ভালো লাগে। আজকে যাব বইমেলাতে, আমাদের এখানে বইমেলা হয়েছে, সেখানেই উনি আসবেন। তো আরও সব শিল্পীরা আসবেন, তবে ওনাকে আমার ভীষণ ভালো লাগে আর ওনার গান আমার খুব ভালো লাগে, সারাদিনই প্রায় শুনতে পারলে ভালো হয়। তো মিস করতে চাই না, অবশ্যই যেতে চাই আজকে। আর পৌষ সংক্রান্তির আজকে যে সমস্ত খাবার দাবার তৈরি হবে সেগুলো কিন্তু আজকেই হবে। তো সব মিলিয়ে আজকে অনেক কাজ, বিকেল থেকে আজকে মানে বিকেলে অনেক কাজ, বড় মামিকে একটু হেল্পও করে দিতে হবে, ওই সব বেটে বেটে দিতে হবে আর কি।
তো সেগুলো করে দিয়ে আমি আর বোন ওখানে যাওয়ার কথা। তো বোনেরও শরীর ভালো নয়, তো ওরও মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে। তো দেখা যাক ও কি করে, আমি জানি না। তো আমার খুব ইচ্ছা আছে মানে ওনাকে ওনার গান শুনতে যাওয়ার, দেখি যদি হয়। তো ও যদি নাও বা যায়, আমি কিন্তু একটুখানির জন্য হলেও যাবো, একটু গান শুনে আসবো, আমার এত প্রিয় শিল্পী উনি। তো যাই চলুন নিচে যাই, খাওয়া দাওয়া করে নিয়ে যদি বড় মামি বলে ওগুলো একটু পেস্ট করে দিতে। আর তো আমাদের বিশেষ কিছুই হবে না, বড় মামার শরীর খারাপ বলে একটু রিচুয়ালস বলে করতে হয়, তাই করবে। মনে হয় যতদূর সম্ভব সরু চাকলি হবে, আর মনে হয় পিঠে হতে পারে, আর কিছু সেরকম হবার কথা নেই। তো সরু চাকলির জন্য যে পেস্টটা বানাতে হবে ওইটা আমাকে বলেছিল একটু মিক্সিতে করে দিতে, তো সেটাই হয়তো করে দিতে হবে, খেয়ে দিয়ে করবো। তো চলুন সেগুলো আপনাদের দেখাবো। এবার নিচে চলে যাই, কিছু কাজ আছে ছাদে বসে বসে কয়েকটা কাজ সেরে নিয়ে এবার নিচে যাব। বললামই তো আজকে আমাদের পিঠে হবে, তো ওইগুলোই করতে চলে এসেছি। চলুন আপনাদের দেখাই। এই যে ওটা কি বলে জানো, সরু চাকলির জন্য চাল আর ডাল ভেজানো রয়েছে, আর আমি মিক্সিতে বেটেছি। এই যে একবারই হয়েছে, এরকম করে হয়েছে ব্যাটারটা। জানি না একটু জল দিতে হবে মনে হচ্ছে, বড় মামিমা পরে বুঝে এটাতে জল দেবে, আপাতত এরকম থাক, এখনও এই পুরোটাই করতে হবে। ধোসা আর সরু চাকলি কিছুটা একই ধরনের আমার তো মনে হয়, মনে হয় ধোসায় মনে হয় ডালের পরিমাণটা একটু বেশি থাকে, চালটা একটু কম থাকে, আর এটায় চাল বেশি থাকে ডাল কম থাকে, এরকম কিছু একটা ব্যাপার হবে। আর ধোসাটা একটু টক টক হয়, এটা টক হয় না, কিন্তু দেখতে একই রকম হয়।
চৈতন্য এলো না তো।
ওর বলছে গা হাত পা ব্যথা করছে, গা গরম গরম, ওই জন্য আর আসবে আসবে করছিল, তারপরে বললো যে দূর রেডিও হচ্ছিল, তারপরে বললো যে না আমার শরীর ভাল লাগছে না। এগুলো হয়ে গেছে,
হ্যাঁ, এগুলো এগুলোকে পাকালাম, বুঝেছিস?
পিঠেগুলো হয়ে গেছে।
বসে বসে এগুলোকে আগে পাকালাম, ঠিক আছে, মেখে তারপরে তো এটা হাত দিয়েছি, কারণ এই এইটার পর এটা আর ভাল লাগে না মাখতে, বুঝেছিস তো।
হুম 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 এদিকে সরু চাকলি হয়ে গেছে, ওখানে হচ্ছে সরু চাকলি। আমি এই সরু চাকলির ব্যাটারটা পেস্ট করেছি মোটামুটি ওই দুপুরবেলা পাঁচটার মধ্যে শেষ করে দিয়েছি। তো বড় মামি পাঁচটার পরই সাথে সাথে বসে পড়েছে করবার জন্য। তো অনেকটাই হয়েছে ব্যাটার, আপনাদের তো দেখালামই। পুরো ওই দেখুন পুরো একটা বড় এর মানে বাটি মতো এতে পুরো ভরে গেছে। তো অন্যবারে কিন্তু চাটুতে করে, এবারে এই ননস্টিকে করছে, যদি ভালো হয় তাহলে ভালো। তো বললো যে হ্যাঁ খুব ভালো এটাতে হচ্ছে। আর আমিও বসে বসে দেখছিলাম অবশ্য, বেশ ভালো কিন্তু উঠে যাচ্ছে, কোনোভাবে আটকে টাটকে যাচ্ছে না। এই দেখুন এদিকে হয়েছে একদম পাতলা পাতলা, বেশ সুন্দর হয়েছে।
চলুন বইমেলার ভেতরে চলে এসেছি। আর এখানে এসে তো দেখলাম বেশ অনেক বড় বইমেলা হয়েছে। আসলে এই মাঠটাই অনেক বড়, এটা একটা ফুটবল খেলার মাঠ যেহেতু, এই পাশ দিয়ে পুরোটাই মানে বইয়ের দোকান করেছে। আর আমার তো প্রত্যেকটা বইয়ের দোকান ঘুরে দেখতে ভীষণ ভালো লাগছিল, কি ছেড়ে কি নেব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, আজকে দিনটা দেখে যাই। এই দেখুন, প্রথমেই একটা তারানাথ তান্ত্রিকের বই তুলেছিলাম, তো একটুখানি দেখে নিয়ে চলুন পরের স্টলগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখে নিই। আজকে কিন্তু বীভৎস ঠান্ডা। আর এই দেখুন, এইগুলো খুব সুন্দর উঠেছে, পুরো মাটির জিনিস। এগুলোর ওপরে কিন্তু চোখ কিন্তু সবারই বেশি যায়, এত কালারফুল। চলুন এই দিকটা মোটামুটি দেখা হয়ে গেছে। আর এই হলাম গিয়ে আমি, কিন্তু এত ঠান্ডা কি বলবো, আমি যেন এখানে কেঁপে যাচ্ছি পুরো। আর তারপরে চলে এসেছি এদিকটা এত সুন্দর করে সাজিয়েছে সেগুলো দেখতে। এগুলো সব লোহার জিনিস, তারপরে টায়ার, ওগুলোর মধ্যে গাছগুলোকে কি সুন্দর লাগিয়ে দিয়েছে। দেখুন টায়ারগুলোকে আবার কালার করে দিয়েছে এদিক ওদিক করে। চলুন সামনে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, সেটা আপনাদের দেখাই। এই যে এগুলো সবই কিন্তু লোহা, বেলচা এই সমস্ত দিয়ে করেছে। আর আমার ফেভারিট গাছও রয়েছে, এই দেখুন মাকড়সা, পোকা বিভিন্ন রকমের, এগুলোও কিন্তু এখানে বানিয়েছে। আর সামনে আর একটা জিনিসও বানিয়েছে, সেটাও আপনাদের নিয়ে গিয়ে দেখাই। এটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। প্রাণের শহর বৈদ্যবাটি, এই কথাটা ফুল দিয়ে লেখা রয়েছে। সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, হ্যাঁ স্বামীজি, কাজী নজরুল ইসলাম সবারই কিন্তু এখানে ছবি দেওয়া রয়েছে। এই পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করেছে।
টাকা দাদা হাতেও ছোবে না। আমি তবুও দাদার উপর রাগ করিনি। দাদা তো ঠিকই করেছে। আমি তো আর দাদার বোন নই, তুলির দিদি নই, তোমার মেয়েও নই।
বইমেলা যেহেতু শুধু কিন্তু বই বসেছে এমনটা নয়, এখানে বেশ সুন্দর সুন্দর কাঠের জিনিসও বসেছে, সেগুলো দেখতেই চলে এলাম। সেই কাঠের যে পুতুল হয় সেগুলো, আর এগুলো কিন্তু সব কাঠের গয়না, বেশ দেখতে খুব সুন্দর। মানে কোনটা ছেড়ে কোনটা নেব বোঝা মুশকিল। তো এইদিকে বসেছে খাবারের দোকান। তো খাবারের দোকানগুলোতেই দেখলাম মেনলি বেশি ভিড়, মানে মানুষের খাওয়ার প্রতি আসলে ইন্টারেস্টটা অত্যন্ত বেশি। এই দেখুন খাওয়ার দোকানে কত ভিড়, নানান রকম জিনিস এখানে রয়েছে। এখানে বিভিন্ন ফ্রায়েড আইটেম বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে কাবাবগুলো ঝুলছে, হ্যাঁ, তো আমি কিছুই এগুলো খাবো না, আমার তো চলবে না। আর এখানে বিভিন্ন পিঠে পুলির মেলা মতো বসেছে, অনেকগুলো পিঠে পুলির দোকান বসেছে। এটা অবশ্য মোমোর দোকান, পরপর এরকম অনেক দোকান বসেছে আর প্রত্যেক দোকানেই মোটামুটি ক্রেতা রয়েছে। আর এটা বাচ্চাদের একটা দোকান করেছে, বেশ সুন্দর দেখতে, প্রত্যেকটা খুব কালারফুল এখানে দোকানের জিনিসগুলো। চলুন আর একটু সামনে কী কী দোকান বসেছে সেগুলো দেখে নিয়ে তারপরে কিন্তু ফাংশানের জায়গায় বসে পড়ব।
করে নিচ্ছেন।
আমি যখন এসেছি তার আগে থেকেই অনুষ্ঠান হচ্ছে, এখন হচ্ছে একটা নাচ, তারপরে শুরু হলো সবাই মিলে একটা সমবেত সঙ্গীত, এরাও কিন্তু খুব সুন্দর গাইছিল। তারপরে হলো এই ডান্সটা, এটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এই যে মুখোশ পরে একজনা সামনে মেয়ের মুখোশ, পিছন দিকে ছেলের মুখোশ, ভীষণ সুন্দর নাচ হচ্ছিল। কিন্তু এর গানগুলো কোনোটাই দেওয়া যাবে না, তাই আপনাদের শোনাতে পারছি না। আমার সবচেয়ে প্রিয় শিল্পীকে এই প্রথম স্টেজে দেখতে পেলাম। তাকে প্রথমে সংবর্ধনা দেয়া হলো, এবার তার গান শুরু হয়েছে। তো প্রথমেই যে গানটা ধরেছে সেটা আপনাদের অল্প শোনাই।
সবাই একজোট হয়েছেন এইভাবে মেলা প্রাঙ্গণে, সেটা সত্যিই একজন শিল্পীর জন্য অনেক বড় পাওয়া। অবশ্যই রবীন্দ্রনাথের গানে যাব আজকে, মিলিয়ে মিশিয়ে একটু শোনাবো গান, তেমনটাই ইচ্ছে আছে। চেষ্টা করছি যারা যে গান বলেছেন যদি একটুও ছুঁয়ে দেখা যায় সেই গানগুলো, চেষ্টা করছি।
তো আমার প্রাণের শিল্পী বা মনের শিল্পীকে আমি সামনে থেকে দেখছি এবং ওনাকে রেকর্ডিংয়ে আমি যেরম শুনি সেরকমই একদম সামনে থেকে শুনছি আর সেই ফিলটাই পাচ্ছি। এত ভালো লাগছে, কিন্তু আপনাদের সেই সব কিছু শোনাতে পারছি না, কারণ কপিরাইটের ভয়। তো ওনার রিকোয়েস্টে আমাদের গান গাইতেও কিন্তু বাধ্য হতে হলো, এতই সুন্দর হচ্ছে। তাই আমিও নিজেকে আটকাতে পারলাম না, গান করেই ফেললাম। এই দেখুন, বেশ জোরে জোরেই কিন্তু গাইতে শুরু করে দিয়েছি, এতই সুন্দর হচ্ছিল। ডিনারে আজকে রয়েছে এটা কি যেন বলে, সরু চাকলি তরকারি দিয়ে খাচ্ছি আমি, মিষ্টি রয়েছে সঙ্গে। বড় মামি আবার পিঠে খেতে ভালোবাসে, তাই বড় মামি নিয়েছে পিঠে বেশি, তাই তো? তুমি পিঠে খেতে ভালোবাসো না? হুম। অনুষ্ঠান কেমন দেখছিলাম সেটা নিয়ে বড় মামির সাথে বকর বকর করছিলাম। তো আমি যখন চলে এসেছি দিদির গান কিন্তু তখনও শেষ হয়নি। তো কি করব, আমি ছিলাম একা, দশটা পনেরো বাজে, তাই চলে এলাম বাড়ি, এসে ডিনার করে নিলাম। ভিডিওটা এত দূরই ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।